করুন, দামের চ্যালেঞ্জ থাকবে, যত বড়ই আপনি দোকানে ভিডিও দেখে থাকুন, আমাদের Chowdhury saree কুটিরের একদম দাম থাকবে অবাক করা চ্যালেঞ্জের দামে, এবং ব্যবসা আপনার প্রফিট আনার যতটা আমার ই আমি এনে দেবো।
হুম
এছাড়া আমাদের কাছে কুর্তি রয়েছে মাত্র সিক্সটি টু মানে বাষট্টি টাকায়, চ্যালেঞ্জিং দামে থাকবে।
হুম
এই দেখো পুরো সেম টু সেম কালার থাকবে দশ থেকে পনেরোটা, তোমার কালার সেট দেখিয়ে দিচ্ছি, এরকম কালার থাকবে দশ থেকে পনেরোটা কালার থাকছে, দশ থেকে পনেরোটা কালার থাকছে, প্রচুর কালার রয়েছে।
হুম
হ্যাঁ, তারপরে আবার আরেকটা আমি দেখাচ্ছি এখন, এই দেখুন রোমান সিল্ক, প্রচুর ডিমান্ডেবল একটা কাপড় দিয়ে বানানো হয়েছে।
হুম
এই ধরনের কুর্তিগুলো খুব ডিমান্ডেবল, রোমান সিল্ক একদম চিপ প্রাইসে রয়েছে।
হুম
পুষ্পাটা দেখো, পুষ্পা এই এখন এমন ট্রেন্ডিং এ চলছে খুবই, দেখবে প্রত্যেক লোকে এই সমস্ত দিয়ে ভাইরাল কালেকশন গুলো দেখাচ্ছে। হ্যাঁ, এখন ট্রেন্ডিং আছে, আপনারা মনে করছেন কোনো ভিডিওতে দেখে আমাদের অর্ডার দেবেন, আমরা সেটি কাটিং করে দেবো, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হয়।
হুম
এই ধরনের ইন্ডিগো ঘেরগুলো পেয়ে যাবেন একদমই চিপ প্রাইস। এইরকম ফয়েল প্রিন্টের কটসেট, এটাকে কটসেটেরই, আর এটা হচ্ছে ফয়েল প্রিন্টের, যেটা এখন ট্রেন্ডিং এ খুব ডিমান্ডেবল। কটসেট কোনোদিন কটন দেখেছো, এটা হচ্ছে ফয়েল প্রিন্টের মধ্যে রয়েছে। বছরের পুজো হিট কালেকশন থাকবে, প্রিন্ট কালার থাকবে, কুড়ি থেকে তিরিশটা প্রিন্ট থাকছে, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। আমাদের কাছে নাইটি পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা নাইটি, দেখে নিন কালেকশন দেখে নিন, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে নাইটি, যে টাকা সিল্ক স্টার্টিং রয়েছে। এই দেখুন এখন পুজো যেহেতু আমরা কমা দামের কালেকশন দেখাচ্ছি না, সব হিট কালেকশন দেখাচ্ছি। যারা ব্যবসা করবেন বাড়িতে বসে স্ক্রিনশট দিয়ে দিন। দেখুন এই ধরনের সিল্ক আইটেম মাত্র পাচ্ছেন কত, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো চারশো পাঁচশো টাকা থেকে। আমাদের কাছে কিন্তু পঁচাত্তর টাকা থেকে সিল্ক স্টার্টিং রয়েছে, কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো সাতশো আটশো টাকা দিয়ে কিনেছেন, আমাদের কাছে চারশো টাকায় পেয়ে যাবেন। চারশো পঞ্চাশে বিক্রি করছে, হাজার পঞ্চাশে বিক্রি করছে, আমাদের কাছে মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় দেবো একদম চ্যালেঞ্জিং দামে, পিওর ডুয়েল টোনের ওপর।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, রতন চৌধুরী, Chowdhury saree kuthir,
শপ নেম কী রয়েছে? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর শীতলা মন্দিরের নিকট, এনএস টুয়েলভের ঠিক দু মিনিট হাঁটা পথ।
কী কী আইটেম পাওয়া যায় প্রধানত এখানে?
আমাদের কাছে একটা ব্যবসা করতে গেলে যা যা আইটেমের দরকার, যা যা ব্যবসার যাবতীয় সরঞ্জাম সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল রেটে।
আচ্ছা।
এবং যারা মনে করছেন আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করবেন পাইকারি দামে, তারা করতে পারেন। আর একবার ভিজিট করুন, দামের চ্যালেঞ্জ থাকবে, যত বড়ই আপনি দোকানে ভিডিও দেখে থাকুন, তা আমাদের Chowdhury saree কুটিরের একদম দাম থাকবে অবাক করা চ্যালেঞ্জের দামে, এবং ব্যবসায় আপনার প্রফিট আনার যতটা আমার ই আমি এনে দেবো প্রফিট, একদম হান্ড্রেড টু হান্ড্রেড গ্যারান্টি।
হুম আচ্ছা
একবার বিশ্বাস করে আপনার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, কত টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে আজ?
আমাদের কাছে রেডিমেড তো রয়েছে, আমি আজকে যেহেতু কুর্তি বা নাইটি পুজো সামনে আসছে, ঠিক আছে, গরমের মধ্যে এগুলো দেখাচ্ছি। রেডিমেড আমাদের কাছে বারো টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়া আমাদের কাছে কুর্তি রয়েছে মাত্র সিক্সটি টু মানে বাষট্টি টাকায়, বাষট্টি টাকায় আমাদের কাছে কুর্তি পাবেন নিউ ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম আমাদের ব্যবসা নেই, যা পাবেন সব ব্র্যান্ডেড ওপর।
হুম হুম
তাই যা ব্যবসা করতে চান আপনারা এই ব্র্যান্ডেড আইটেমের ওপর ব্যবসা করুন, তো দীর্ঘদিন ব্যবসাটা আপনারা সাফল্যে যেতে পারবেন।
হুম
তো আজকে আমাদের ফার্স্ট কালেকশন মানে বিভিন্ন ধরনের ইউনিক যে সমস্ত পুজোর মধ্যে ট্রেন্ডিং কালেকশন চলবে বা এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই সমস্ত কুর্তি কালেকশন দেখাতে চলেছি।
হুম হুম হুম
তারপরে এক এক করে আরো অন্যান্য কালেকশনে যাব। তো ভিডিওটা স্কিপ না করে অন্তত আমাদের এই ভিডিওটাকে শেয়ার করুন, আর আমাদের আইটেমগুলো দেখতে থাকুন।
হুম হুম, স্টার্ট করুন।
তো আমাদের কাছে এই ধরনের কটসেট, কটসেট কত টাকায় কিনেছো? তিনশো, চারশো, যতই বড় বড় চ্যানেলে দেখেছো ভিডিও চারশো সাড়ে চারশো করে কটসেট আমি নিজে দেখেছি ভিডিও ছেড়েছে। তো আমাদের কাছে মাত্র হোলসেল দাম দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার চ্যালেঞ্জিং দামে থাকবে।
দুশো ষাট।
এই দেখো পুরো সেম টু সেম কালার থাকবে দশ থেকে পনেরোটা। তোমার কালার সেট দেখিয়ে দিচ্ছি, এরকম কালার থাকবে দশ থেকে পনেরোটা কালার থাকছে, দশ থেকে পনেরোটা কালার থাকছে, প্রচুর কালার রয়েছে।
হুম
হ্যাঁ, তারপরে আবার আরেকটা আমি দেখাচ্ছি এখন।
হুম
এই দেখুন রোমান সিল্ক, প্রচুর ডিমান্ডেবল একটা কাপড় দিয়ে বানানো হয়েছে।
হুম
এই ধরনের কুর্তিগুলো খুব ডিমান্ডেবল। রোমান সিল্ক একদম চিপ প্রাইসে রয়েছে, দাম একদম একশো আশি টাকা, একশো আশি টাকায় রোমান সিল্ক দিয়ে দেবো, কেউ দিতে পারবে না।
হুম হুম
তারপরে তোমাকে এই দেখো ফয়েল প্রিন্টের ওপরে একটা রয়েছে। এখন ভি কাটিং খুব ডিমান্ডেবল হয়ে গেছে। যারা মনে করছে বাড়িতে বসে দিদিভাইয়ের কুর্তি বা নাইটি বা শাড়ি অন্যান্য আইটেম নিয়ে ব্যবসা করবেন, বিভিন্ন ধরনের এইরকম ধরনের মানে কুর্তিগুলো একদমই, হ্যাঁ একদম অল্প অল্প দাম দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারে।
তারপরে এই যে ভাইরাল পুষ্পা, পুষ্পা এত সুন্দর রয়েছে, এই দেখো পুষ্পা কত সুন্দর, একটু স্টপ করো।
হুম হুম স্টার্ট করবো।
হুম, তারপরে পুষ্পা, পুষ্পাটা দেখো, পুষ্পা এই এখন এমন ট্রেন্ডিং এ চলছে খুবই, দেখবে প্রত্যেক লোকে এই সমস্ত দিয়ে ভাইরাল কালেকশন গুলো দেখাচ্ছে।
হুম
হ্যাঁ, এরপরে দেখো ধুতি সেট, ধুতি সেট লোকে কিনেছে কত, চারশো সাড়ে চারশো। দেখো ধুতির সেটটা কতটা চওড়া, চারশো সাড়ে চারশো টাকা কিনেছে।
হুম
আমাদের কাছে মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকা একদম চ্যালেঞ্জিং দাম থাকছে প্রত্যেকটা।
হুম
তারপরে এই দেখো সিকোয়েন্সে কাজ করা রয়েছে ফল প্রিন্টের উপরে, মাত্র একশো ষাট টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম
প্রত্যেকটা হিট আইটেম দেখাচ্ছি, চৌধুরী শাড়ি কুটিরে হিট আইটেম ছাড়া কোনো কালেকশন রাখে না। এই ধরনের কুর্তিগুলো মাত্র পেয়ে যাবে একশো দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। আপনারা বিভিন্ন কালেকশন রয়েছে আমার কাছে, কুর্তি স্টার্টিং রয়েছে বাষট্টি টাকা, তো ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
হুম
এরপরে এই ধরনের একটা মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, এটা আছে ইন্ডিগো প্রিন্টের মধ্যে, খুব ট্রেন্ডিং এ আমরা কাপড়টা কাটিয়েছি, এখন ট্রেন্ডিং আছে।
হুম ইন্ডিগো প্রিন্টের উপরে। হুম
আপনারা মনে করছেন কোনো ভিডিওতে দেখে আমাদের অর্ডার দেবেন, আমরা সেটি কাটিং করে দেবো, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হয়।
হুম
এই ধরনের ইন্ডিগো ঘেরগুলো পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। দুশো পঞ্চাশ টাকা নিয়ে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি। এই ধরনের ঘের মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকা এই ধরনের সিকোয়েন্সে কাজ করা থাকবে।
দুশো কুড়ি।
যারা মনে করছেন কুর্তি নিয়ে আসাম, ত্রিপুরা, বিহার, যে যে রাজ্য থেকেই হোক আমাদের চৌধুরী শাড়ি কুটিরে ভিজিট করুন।
হুম
আমাদের রয়েছে E M I facility, cash on delivery, এছাড়া চ্যালেঞ্জিং প্রাইসের দাম।
হুম
এছাড়া আমাদের কাছে সারা বছরই এক্সচেঞ্জ অফার থাকে, যেটা আপনি মনে করছেন ঘরে বসে পাঁচ হাজার ছ হাজার টাকার কেনাকাটা করলেন, বিক্রি করার পরে কিছু মাল রিটার্ন করে আপনি অন্য মাল নিতে পারেন।
হুম
তো এই ধরনের টপ অ্যান্ড প্যান্ট সেটের আড়াইশো টাকার মধ্যে টপ প্যান্ট সেট পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন রয়েছে, হিউজ কালেকশন, হিউজ দেখা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হচ্ছে না। এই ধরনের কুর্তি, এই ধরনের কাঁথা স্টিচের কাজ রয়েছে, প্রত্যেকটা কাঁথা স্টিচের কাজ রয়েছে।
হুম
এই কাঁথা স্টিচের কাজের রয়েছে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকায় একদম চ্যালেঞ্জিং দামে।
এই ধরনের ভি কাটিং এর টু পিস, আমাদের কাছে টু পিস কত পিস লাগবে, বান্ডিল বান্ডিল টু পিস রয়েছে মাত্র আমাদের কাছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে টু পিস। দেখাচ্ছি তোমাকে বান্ডিল, এরকম ধরনের দাদা বান্ডিল থাকবে, একদম স্টক সব বান্ডিল বান্ডিল।
প্রচুর স্টক থাকছে। হুম
টু পিসের কত বান্ডিল লাগবে, প্রচুর আমাদের কাছে বান্ডিল টু বান্ডিল মাল ডিল হয়, কোনো সমস্যা নেই।
হুম
যারা মনে করছে এই ধরনের ভি কাটিং এর বিভিন্ন ধরনের এখন গোল গলা আপনার যে সাইজ লাগবে প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি কুর্তি, এই ধরনের কুর্তিগুলো এখনো মার্কেটে নিউ একদম।
হুম
যারা মনে করছেন বাড়ি বসে কেনাকাটা করবেন তারাও ভিডিও কলিং স্ক্রিনশট দিন, আমাদের কাছে পাঠান, আমরা পাইকারি দামে আপনাকে মাল দিয়ে দেবো একদম ঘরে বসে। তারপরে ধরুন এইরকম ফয়েল প্রিন্টের কটসেট, এটাকে কটসেটেরই আর একটা হচ্ছে ফয়েল প্রিন্টের, যেটা এখন ট্রেন্ডিং এ খুব ডিমান্ডেবল।
হুম
কটসেট কোনোদিন কটন দেখেছো, এটা হচ্ছে ফয়েল প্রিন্টের মধ্যে রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। তার থেকে বেশি নিলে রেট আরো কমে যাবে দশ পনেরো টাকা, কোনো মানে বলাই লাগবে না। এছাড়া আমাদের কাছে এই ধরনের এই ধরনের প্লাজো পেয়ে যাবেন।
প্লাজো। হুম
পুজো ট্রেন্ডিং সব থেকে এবছর এটা পুজোয় প্রচুর হিট করেছে, এটা পুজো হিট করেছে লং ঘের।
হুম
লংটা তোমাকে দেখাচ্ছি, না হলেও মানে এটা দেখতেই পাচ্ছ ভিডিওতে কতটা ঘের আছে, পুরোটা আমি ভিডিওতে ঘেরটা দেখাতে পারছি না, এটা হাইটটা তুমি দেখে নাও। এটা প্রচুর ট্রেন্ডিং এ রয়েছে এখন, এবছরের পুজো হিট কালেকশন থাকবে, প্রিন্ট কালার থাকবে, কুড়ি থেকে তিরিশটা প্রিন্ট থাকছে, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। এইটা তোমার দাম পড়ে যাবে মাত্র দুশো কুড়ি টাকা, একটা টু পিসের রেটে পেয়ে যাচ্ছ এরকম লং ঘের। তারপরে আরেকটা হিট কালেকশন নিয়ে এসেছি, যারা মনে করছো যে আমাদের কাছে বিভিন্ন জায়গার মাল কালেকশন লাগবে, এরকম আজরাক প্রিন্টের ওপরে এই ধরনের মিক্স ম্যাচ করা রয়েছে, মাত্র একদম চিপ প্রাইসে।
হুম হুম
ভিডিও কলিং এ আপনার মাল দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম
এই ধরনের কালার থেকে থাকবে, কুড়ি থেকে পঁচিশটা কালার থাকবে, প্রচুর কালার, সব ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
এছাড়া আমাদের কাছে মধুবনী প্রিন্টের এইরকম টপ সেট পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে স্টার্টিং মধুবনী প্রিন্টের।
আচ্ছা।
এরপরে আমাদের কাছে এ টু ঠিক আছে।
হুম
এছাড়া আমাদের কাছে টু পিস, টু পিস কত দিয়ে কিনেছেন? পাঁচশো, ছশো, সাতশো, আমাদের কাছে না, একদম পাইকারি থ্রি পিস থাকছে।
থ্রি পিস থাকছে।
থ্রি পিস মাত্র আমাদের কাছে স্টার্টিং রয়েছে দাদা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা পিওর কটনের মধ্যে।
তিনশো তিরিশ। হুম
এই ধরনের রয়েছে আমাদের কাছে বিভিন্ন কালেকশন রয়েছে, সমস্ত ভিডিওতে দেখা যাচ্ছে ক্যাটালগ দেওয়া টু পিস থ্রি পিস পাবেন, ক্যাটালগ ছাড়া থ্রি পিস পাবেন পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট কালেকশন নিয়ে আমি অন্য দেখাচ্ছি। আমাদের কাছে নাইটি পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা নাইটি, দেখে নিন কালেকশন দেখে নিন, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে নাইটি। যে সমস্ত কালেকশনগুলো দেখাবো একদম মানে অবাক করা চ্যালেঞ্জিং দামে, পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি স্টার্টিং, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং। বিভিন্ন কালেকশন দেখে নিন, বিভিন্ন কালেকশন দেখে নিন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং।
হুম
যে সমস্ত কালেকশনগুলো দেখাবো এরকম ধরনের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, কাপড়ের কোয়ালিটি রয়েছে আমাদের জয় হর্ষিয়া, হর্ষিতা জয়সওয়াল, তারপরে বিভিন্ন ধরনের সমস্ত কাপড়ের সঙ্গে আমরা কাজ করে থাকি।
হুম হুম রামাকৃষ্ণা বিসিএম সব।
যে যে সমস্ত কাপড় নেবে সেই অনুযায়ী দাম। আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং থাকবে, বিভিন্ন কালেকশন থাকবে। এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন, ভিডিও কলিং এর ব্যবস্থা আছে, আপনারা ডাইরেক্ট কল করুন। আমাদের কাছে আমাদের ম্যানুফ্যাকচার রয়েছে, সমস্ত কিছু একসাথে পেয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে। ভিডিওতে আপনারা ফোন করবেন, কালেকশন দেখাচ্ছে আপ টু দুশো টাকা পর্যন্ত আমাদের কালেকশন রয়েছে।
হুম
এই ধরনের গলায় কাজ করা রয়েছে, মাত্র এগুলো পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং, একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন। এই ধরনের কাজগুলো রয়েছে একদমই চিপ প্রাইসের মধ্যে। প্রত্যেকটা দাম আমরা মেনশন করতে পারছি না, কারণ কাস্টমারদের বেচতে অসুবিধা হয়ে যাবে।
হুম
এই ধরনের আপনারা ডিজাইনেবলের কাজ করা, আপনারা গলায় পকেট দেওয়া রয়েছে, এই ধরনেরগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের কাছে এই দেখুন এই ধরনের ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন। নাইটি কত সুন্দর কালেকশন দাদা দেখুন।
হুম
এই ধরনের কালেকশনগুলো পেতে অবশ্যই যোগাযোগ করুন। Chowdhury saree kuthir এমন প্রতিষ্ঠান যেখানে আপনাকে ব্যবসার নির্ভরযোগ্য ব্যবসা করার সাহস যোগাবে।
হুম হুম
তো এই সমস্ত দেখুন এখন ট্রেন্ডিং এ হাতে কুচি, এই ধরনের হাতে কুচি, গলায় কুচি, এই ধরনের মানে নাইটিগুলো খুব ট্রেন্ডিং এ চলছে।
হুম ট্রেন্ডিং কালেকশন পর।
তো এর কালার থাকবে দশ থেকে কুড়িটা কালার থাকবে, বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে, বিভিন্ন রেঞ্জে থাকবে। আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং থাকছে, তো আপ টু দুশো টাকা পর্যন্ত নাইটি পেয়ে যাবেন। আপনার কাপড় কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে, প্রত্যেকটা কাস্টমারকে আমরা এটা বলে দিচ্ছি। দ্বিতীয়ত কালেকশনটা নিয়ে আসছি, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি তাঁত। শান্তিপুরের জগৎজোড়া বিখ্যাত রয়েছে তাঁত। এই তাঁত নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অসুবিধা নেই। যারা মনে করছেন তাঁত সাইজ একটা ব্যবসা করতে হলে এ টু জেড আইটেমের দরকার হয়, তাঁত থেকে শুরু করে নাইটি কুর্তি এ টু জেড লাগে আমাদের কাছে। এছাড়া নাইটি কুর্তি, ব্লাউজ, ছায়া ব্লাউজ এ টু জেড সব পেয়ে যাবেন, গামছা, পেটিকোট সব। তো আমাদের কাছে আজকে তাঁত তাঁত রয়েছে মাত্র একশো টাকা থেকে। এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এই ধরনের তাঁত পেয়ে যাবেন একশো টাকা। এটা খুলে দেখাচ্ছি, শান্তিপুরের এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এই ধরনের তাঁতগুলো রয়েছে একশো টাকা। আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর রয়েছে, মাত্র একশো টাকা থেকে। কালার থাকবে একশোটা, কালার থাকবে, কালার থাকবে একশোটা, এরকম পম পম লাগানো থাকবে, প্রত্যেকটা থাকবে হিট কালেকশন। যারা মনে করছেন দান করবেন একশো টাকার মধ্যে এই ধরনের তাঁতগুলো দান করতে পারেন। পুজো ক্লাব কমিটি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ডিসকাউন্ট আছে প্রত্যেকটা দামে। এছাড়া এই ধরনের শান্তিপুরের তাঁত মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা থেকে। কালার কম্বিনেশন রয়েছে প্রত্যেকটা একশো ষাট টাকায় তাঁত পেয়ে যাচ্ছেন এই ধরনের শান্তিপুরের তাঁত, ঠিক আছে। প্রচুর কালার রয়েছে। এরপরে আমাদের কাছে সিল্ক আইটেম, সিল্ক মাত্র আমাদের কাছে কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকায় সিল্ক স্টার্টিং রয়েছে। এই দেখুন এখন পুজো যেহেতু আমরা কমা দামের কালেকশন দেখাচ্ছি না, সব হিট কালেকশন দেখাচ্ছি। যারা ব্যবসা করবেন বাড়িতে বসে স্ক্রিনশট দিয়ে দিন। দেখুন এই ধরনের সিল্ক আইটেম মাত্র পাচ্ছেন কত, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো চারশো পাঁচশো টাকা থেকে। আমাদের কাছে কিন্তু পঁচাত্তর টাকা থেকে সিল্ক স্টার্টিং রয়েছে, কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো সাতশো আটশো টাকা দিয়ে কিনেছেন, আমাদের কাছে চারশো টাকায় পেয়ে যাবেন।
আর বেশি করে নিলে সেক্ষেত্রে ডিল আলাদা হবে। প্রচুর হিট কালেকশন রয়েছে। জাল কাতান কত দিয়ে গেছেন? এই দেখুন, এই জাল কাতানের মধ্যে এখন নতুন নতুন একটা জাল কাতানের ডিজাইন বেরিয়েছে, কারো কাছে আপাতত আসেনি, আমাদের কাছে Chowdhury saree kuthir এই সমস্ত কালেকশন নিয়ে এসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন হিট কালেকশন রয়েছে, আঁচল পোর্শন প্রত্যেকটা হেভি। এই ধরনের ডুয়েল টোনের উপর জাল কাতান আপনারা কত কিনেছেন? বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর ভিডিওতে এখনো দেখতে পারি আপনার আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশে বিক্রি করছে, হাজার পঞ্চাশে বিক্রি করছে। আমাদের কাছে মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় দেবো একদম চ্যালেঞ্জিং দামে, পিওর ডুয়েল টোনের ওপর সাতশো টাকা থাকবে। কালার থাকবে পনেরো থেকে কুড়িটা কালার থাকবে। বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক তো কিনেছে প্রচুর টাকা, মানে পাঁচশো চারশো যে যেমন বারে বেচেছে আপনারা সেইভাবে কিনেছেন। নতুন কালেকশনে অনেকেই দাম ধরে নেয়, আমাদের কাছে বাপ্তা সিল্ক পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা, একদম চ্যালেঞ্জিং দামে। কুড়ি থেকে পঁচিশটা কালার হয়ে যাবে, ডিজাইন রয়েছে অনেক, বান্ডিল টু বান্ডিল পেয়ে যাবেন। আপনারা যারা মনে করছেন চ্যালেঞ্জিং দামে মাল নেবেন তারা আপনার যোগাযোগ করুন। দেখুন এই ধরনের কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা। আঁচল পোর্শনটা দেখতে থাকুন কত সুন্দর আঁচল পোর্শনটা, দুশো নব্বই টাকা পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে জিমিচু, আর কালার দেখুন কত কালার লাগবে, কত সিল্ক লাগবে। যারা বান্ডিল বান্ডিল মাল নেবেন তারা বলছি প্রত্যেকটা আমাদের কাছে আইটেমটা দেখুন, হাজার হাজার মাল যদি ডিল করতে চান তারা করবেন, প্রচুর রয়েছে আমাদের কাছে। এরকম বান্ডিল টু বান্ডিল মাল নেবেন, আমাদের প্রচুর চ্যালেঞ্জিং দাম থাকবে। দাম প্রত্যেকটা মেনশন করছি না, যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে সমস্ত দিদিভাইরা পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার যা পাচ্ছেন নিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, ব্যবসা আপনাকে আমি দাঁড় করিয়ে দেবো কীভাবে ব্যবসা করতে হয়। জিমিচু, জিমিচু দেখুন, জিমিচু আমাদের কাছে কিনতে গেলে মাত্র চারশো কুড়ি টাকা থেকে জিমিচু স্টার্টিং রয়েছে, চারশো কুড়ি টাকা। যে বারোশো পঞ্চাশের মাল পেয়ে যাবেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এইরকম ধরনের জিমিচুর বান্ডিল, প্রত্যেকটা বান্ডিল কালার সেটিং থাকবে, এর ব্লাউজও পাবেন, সবকিছু পাবেন। মাত্র চারশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, আপ টু হাজার পঞ্চাশ টাকারও জিমিচু রয়েছে। আপনারা নেট এখন বিভিন্ন কালেকশন রয়েছে, দেখুন জিমিচুর প্রচুর কালেকশন রয়েছে। তো সব জামদানি, হাট জামদানি, A to Z item দুর্গাপুজোর কালেকশন রয়েছে, সিল্ক আইটেম তো রয়েছেই। সমস্ত একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা অন্যান্য ভিডিও নিয়ে আবার আসবো। তো আমাদের কাছে হাট জামদানি একশো পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। হাট জামদানি একশো পঁয়ত্রিশ টাকা থেকে কালার থাকবে প্রচুর, কুড়ি থেকে তিরিশটা কালার থাকছে, যে যেমন চাইবে সেই রকম ধরনের পাবে। মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়া আমাদের কাছে হ্যান্ডলুম আইটেম তো রয়েছে, সামান্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রদীপ হ্যান্ডলুম মাত্র একদম দুশো টাকা থেকে স্টার্টিং রয়েছে। তারপরে সামনে যেহেতু আমাদের শারদীয় দুর্গাপুজোর কালেকশন, গত বছর এই দুর্গা আমরা দিতে পারিনি, এত মানে হিট কালেকশন ছিল দিতে পারিনি। এই ধরনের দুর্গা কালেকশন মানে কয়েক হাজার মাল স্টক ছিল, তাও আমরা লাস্টে কাস্টমারদের স্যাটিসফাই করতে পারিনি। তো এইবার আগে থেকেই ভিডিও করছি যে যারা দুর্গা লাগবে, দুর্গা একদম চ্যালেঞ্জিং দামে দিয়ে দেবো। যা ভিডিও কলিংয়ে আপনার ব্যবস্থা আছে সমস্ত কিছু। এই ধরনের হিট কালেকশনগুলো Chowdhury saree kuthir আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না। তো আপনারা যারা কলকাতা থেকে আসতে চাইছেন তারা আমাদের শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে এসে আমাদের শান্তিপুরে এসে ফোন করুন, আমরা গাইড করে নেবো। কোনো টোটোওয়ালা পাল্লায় পড়বেন না, প্রচুর ভাতাবাজি টোটোওয়ালা আছে যারা কমিশনের বিরুদ্ধে করে দেয়। তো আপনারা এই ভিডিওটা।
হুম, এখানে আসুক, ভিজিট করুক এবং কেনাকাটা করুক পুজোর জন্য।
হ্যাঁ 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 না নমস্কার,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
ঠিক আছে।